ডিজিএফআই এর আয়নাঘরে গুমের মামলায় শেখ হাসিনা সহ তেরো আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ। চোদ্দই ডিসেম্বর আদেশের দিন ঠিক করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক। সেনাবাহিনীর নিজস্ব তদন্তে গ্রেপ্তার তিন সেনা কর্মকর্তা নির্দোষ প্রমাণিত হয়েছেন, এমন যুক্তি তুলে ধরে আসামি পক্ষ। জবাবে রাষ্ট্রপক্ষ জানায়, যে নথিপত্র আদালতে পেশ করা হয়নি তা নিয়ে যুক্তি তোলার অবকাশ নেই।
আয়নাঘর কিংবা গুমের প্রসঙ্গ উঠলেই আলোচনায় আসে সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহিল আমান আজমির কথা। মঙ্গলবার আলোচিত এই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় গ্রেফতারে থাকা তিন সেনা কর্মকর্তাকে। দুপুর পৌনে বারোটায় শুরু হয় অভিযোগ গঠনের শুনানি। সাবেক সেনা কর্মকর্তা আজমিকে আয়নাঘরে রাখা হয়েছিল কিনা সে নিয়ে ভিন্নমত ছিল আইনজীবীদের কণ্ঠে।
বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে একটি তদন্ত আদালত গঠন করে যে তদন্ত রিপোর্ট অনুসারে দায়ী ব্যক্তিদের ব্যবস্থা নিয়েছেন, সেই সকল দায়ী ব্যক্তিদের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটা আমরা তুলে ধরেছি। সেখানেও এই তিনজন আসামির কোনো দোষ নাই। একই সাথে এই তিনজন আসামির বিরুদ্ধে কোনো টর্চারের অভিযোগ নাই।
এটা একটা চলমান ক্রাইম, অর্থাৎ এই ক্রাইমের শুরু হয় যখন একজন ব্যক্তিকে অপহরণ বা আইনের আশ্রয় থেকে সরিয়ে নেওয়া হয় এবং এর শেষ হয় যখন তিনি আবার পুনরায় আইনের আশ্রয় বা জনসমক্ষে মুক্ত অবস্থায় বেরিয়ে আসেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই সময়টা পাঁচ দিন হতে পারে, পাঁচ বছর হতে পারে, যাকে যতদিন ধরে আটকে রাখা হয়েছে ততদিন। এবং এই পুরো সময়টা জুড়েই যেহেতু ক্রাইমটা চলমান থাকে, সুতরাং একজন ব্যক্তি যদি এই সময়ের কোনো একটি অংশে দায়িত্ব পালন করেন তাহলে তার লায়াবিলিটি বা এই অপরাধের ক্ষেত্রে তার দায়বদ্ধতা তৈরি হয়ে যায়।
দালিলিক প্রমাণ হিসেবে আদালতে তুলে না ধরলেও আর্মির কোর্ট অফ ইনকোয়ারির রিপোর্ট নিয়ে ভিন্ন মত ছিল তাদের মাঝে।
ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমান যে সময়ে জয়েন করেন নাই ডিজিএফআই, অর্থাৎ ডিজিএফআই চাকরি হিসেবে তার জন্মের আগেই সংগঠিত অপরাধের জন্য তাদেরকে এই মামলায় দায়ী করা হয়েছে। মিস্টার আজমি যে ঘরে আটক ছিলেন সেই ঘরের বর্ণনাও দিয়েছি। সেখানে একুশ ফিট বাই সতেরো ফিট একটি ঘর, জানালা পাঁচটি, দরজা দুইটি।
কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো, এই ব্যুরোর অধীনে পরিচালিত একটি সংগঠন, একটি স্থাপনা, এবং এই স্থাপনার পরিচালনার দায়িত্বে যারা ছিলেন তাদেরকেই এই মামলায় আসামি হিসেবে নিয়ে আসা হয়েছে। এটা ডকুমেন্ট দ্বারা আমরা কোর্টকে দেখিয়েছি।
আলোচিত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তেরো জনকে আসামি করে রাষ্ট্রপক্ষ, যাদের দশ জনই এখনও পলাতক। Mizan Ahmed, D B C news, Dhaka.